স্টুডেন্ট বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বার্ষিক পরীক্ষা 2024 দাখিল নবম শ্রেণি আরবি প্রথম পত্র। তো যাদের 28 তারিখ পরীক্ষা তাদের এ প্রশ্ন অনেক কাজে আসতে পারে। এটা একদম 100% রিয়েল প্রশ্ন। তো প্রথম থেকে শুরু করলে এখানে দেখা যায় 1 থেকে এখানে উপরে একটা প্যাসেজ দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। যাদের প্রয়োজন তারা খাতা নিয়ে বসে নোট করে নিতে পারো। তোমরা এখানে দেখতে পারো 1 নম্বরে প্রশ্ন রয়েছে, তোমরা চাইলে প্রশ্নগুলো এখান থেকেও দেখে নিতে পারো, তোমরা নোট করে নাও। এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছ সহি এবং খতা রয়েছে, যা তোমরা সব নোট করে নাও। এটা কিন্তু 100% রিয়েল প্রশ্নপত্র। তোমাদেরকে একবার উপর থেকে দেখাইনি। এখন আমরা চলে আসলাম দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছ এখানে ডান বাম রয়েছে, এখানে সঠিকগুলো দেখাই দেওয়া আছে। তোমরা এগুলো নোট করে নাও, তোমাদের জন্য কাজে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সব রয়েছে। ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা কিন্তু এখানে পুরো প্রশ্নপত্রটা পেয়ে যাচ্ছ। তোমরা একবার উপর থেকে ভালো করে দেখে নাও।
প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি পেয়ে যাবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যাতে পরের প্রশ্নগুলো তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। ওকে, আল্লাহ হাফেজ।